মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, সেই মাছ, সুন্দর মাছ।
মাছ উঠানের উস্তা কাটা আমার গা বিড়ি যত।
অবশেষে একটি মাছ পেয়ে গেলাম বিকালবেলা। এই দেখেন সুন্দর সাইজের মাছটি, দেখছেন সুন্দর মাছ, কালীবাবুর। কালী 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 কালী, বুঝতে পারো
না, দু জায়গা পাচ্ছে, দু জায়গা পাচ্ছে, দু জায়গা পাচ্ছে, দু জায়গা পাচ্ছে।
হ্যাঁ, কারা কারা
বাল বাল গরু কই খাড়া খাড়া চলবে নাকি?
ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় মাছ শিকারী ভাই, আমরা আসছি আজকে কালিগঙ্গা নদীতে মাছ ধরার জন্য। তো দেখি আজকে কি মাছ পাই। তো আজকে অনেকটি মাছ ধরছি আমরা, আসছি অনেক টাইম হলো, অনেক মাছই পাইছি আজকে সবাই মিলে। তো দেখেন আমরা কি মাছ পাইছি। তো ভিডিওটা একটু লং হতে পারে, তো অনেকে মাছ ধরছে। তো বড় মাছ না হলেও দেখা গেছে এক কেজি, দুই কেজি, আড়াই কেজি এই ধরনের অনেক মাছই হয়েছে আজকে আমাদের। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন। এ হলো আজকে আমার পয়েন্ট। সুন্দর মাছ হয়েছে বেশ ভালো আজকে। এটা হলো কালিগঙ্গা নদী, চল্লা পয়েন্ট। এটা আজকে চললে ওই পারে জানি, আমরা এই পারে একটা পয়েন্ট বানায় বসছি কিছু শিকারি মিলে। তো বেশ প্রথম দিনই ভালো রেজাল্ট করছি আমরা, এলাকারই ভাই বেড়াদার সব। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর মাছ হয়েছে আজকে প্রথম দিন হিসাবে। তো দোয়া করবেন যাতে আরও মাছ হয়। তো আপনারা যারা শিকারি আছেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানতে পারবেন। আর অনেকেই আমার নাম্বারটা চান, শামেন ওই দেখো মাছ দেখছো। আর অনেকেই আমার নাম্বারটা চান, ভাই এখানে আমার নাম্বারটা দিলে একটু সমস্যা হয়ে যায়, কারণ এটা আমার বিজনেসের একটা নাম্বার। এখানে সবাই রেগুলার যদি ফোন দেয়, দেখা গেছে দিনে তিরিশ চল্লিশ বার ফোন আসে, তাতে আমি একটু সমস্যা বোধ করি। তো আপনারা কমেন্টে অনেক কিছু জানতে পারবেন, কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি সব কিছু জানাবো আপনাদের। তো তো দেখতে থাকুন আজকের মাছ। ওই আমার পিছনে আছে এক ভাই, ওই সামনে আছে এক ভাই, আমরা বেশ ছয় সাতজন বসছি আজকে। তো চলুন দেখায় আপনাদের আজকের মাছ। হ্যাঁ বেশ ভিডিও আছে।
কারা কারা
বাল বাল গরম কয় খারা খারা সুদাবে নাকি।
ঠিক আছে,
গইনে না কত খাই
এ একটা বসি বিনছে,
এক বসে দেবেন দে, কয় বসে দেবেন দে মাছ।
দেখিস আটটা দিন লাগে।
দেখ সুন্দর হয়েছে মাছটা, গয়নের সাইজগুলো সুন্দর, আবার সেই সুন্দর সাইজের মাছ।
দিলাই দেই না।
রোদ্দুর একটা পয়েন্ট, মাছ শিকার করতে আসছি।
আর ওই যে ওই বিটায় বাইসাছে,
দেখি আর কি, অনেকগুলো ছিপ ফেলছি, সবাই মাছ পাইছি।
ওই বিটায় বাইসাছে জাল পাচ্ছিল এটা গইনা করছিল বাইর থাকই বেলা চলে মাছ চলে মাছ আই যায় না রাখবার কারণ জাল এত হানি সিরা বিরা অনেক বড়।
এই দেখেন আর মাছ আছে এখানে চার পাঁচটা।
আর এনতে খোলা লাগবে না।
আবার আমাকে কিছু দেন, খুলে খুলে কোন থেকে কিছু দিতে পারবেন আবার। হ্যাঁ উঁচা কর, উঁচা কর সবটি মাছ, উঁচা কর, উঁচা মাছ উঁচা কর সবটি। নেন দেখেন আরো কতগুলো আছে। হুম,
আর একটু নামাই দে।
সুন্দর মাছ।
বাবা আসবো।
আর বাইক না, এটা জ্বালাই খাইতেছে রে, এটা দুইবারই করছে।
ওই ওই টান ফেললো, টান ফেললো।
কেমন কেমন লাগছে না মাছ কি ধরে অনেক
আদার খাইয়ে
দেখছেন ভাই এটার কি হইছে আদার খেয়ে?
ধর এটা ধর, এটা ধর, এটা ধর।
খাইতে খাইতে টেপ হয়ে গেছে।
জানেন না
টেপ মাছ।
এটা একটা শখ।
শখ মানে আমি যে কি রে ওইটা ভালাই বের গেছি কি রে এটা মাথায় না নাচাইতো নগদ আমাকে এক মাইরে
খারাপ না রাজ্জাক।
হুম ছোট আদার না?
হ্যাঁ
হ্যাঁ আদার ছোট আদার।
দেশাতেই জানিও না
বানাইবে নে কেবল
বাইরে দিবেন মাঠে, সমস্যা কি?
রাজ্জাক বাইরিতে ফালাইবে না, তাহলে ওই যে বাইরিতে ফালাইবে না, এ আবার এখনই বাইর নিয়ে যাম নাই। তাহলে এটা থাকলে এটা জোড়াটা
এই যেটা গাছে ওই যে কইলাম হ্যাঁ পাঁচ টাকা
গাছে। গাছে না টাকা তো গে সাপোর্ট পাইছি না।
মাশাআল্লাহ, সেই মাছ, সুন্দর মাছ, সাইজের মাছ,
মাছ উঠানের উস্তা করা আমার গাবি
খাইয়া টেপা হয়েছে।
দারুণ মাছ আছে একদম।
এই সমস্ত জিনিস হলো খালি নেটে ছাড়ে আর ছাড়ে।
হ্যাঁ দারুণ মাছ আছে একদম। একটা মাছ লাগছে, দেখি সাইজ আছে না? তো
দেন মোবাইল দিদি।
সুন্দর সাইজ, সুন্দর সাইজ, সেই সাইজ, সেই।
খারাপ রে, খারাপ নাই না, খারাপ নাই না।
ভিডিও করে আমার গাবি
আস্তে
আস্তে আস্তে দেরি আছে,
না উঠাই দেয় বাইক যেহেতু ওর কিছু নাই, ও নতুন মানুষ
না, আমি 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 তো আহত করতেছি না,
নিচে বাজে না।
আমি তো আহত করতেছি না।
হ্যাঁ রাজাক ভাই করেন।
দুলা ভাই কই মাতাইছে।
মনে রাখেন নামেন।
আসতেছে।
টানো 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 করে এই বগলে তাই বলে ও না বাঁচলে তো আর উঠাবে।
ওরে বাসছে, ওই সাথে লুজ
হ্যাঁ ও তো এটাই তো লুজ দিছি, এটা আমার এটা
সাইডে দে, সাইডে দে, খালি লক সাইড দে, লক সাইড হইছে।
সাইজ দিছি।
আস্তে
ওই যায় কাঁচার মধ্যে
বেশি বাজে নাই রে, বেশি বাজে নাই, বেশি বাজে নাই,
হ্যাঁ, রাজাক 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 রাজাক
দিবান ধরো ধরো ধরো, দিবান দিবান দিবান,
দাও দাও করে
বেশি বাজে নাই গুলাম, বেশি বাজে নাই।
রাজাক,
গাইরা যায় ভাই,
গা রে না আমার কাছে দাও।
আবার ভুল করে লাই।
আরে
খারান
আস্তে, বাইসে গেলি বাইসে গেলি বাইসে গেলি। হ্যাঁ হ্যাঁ
না না, সবসময় দেবো না, উল্টো পাল্টা দিলে মাছ ছেড়ে দেবো।
উল্টা মারছে।
হ্যাঁ,
এই হলো পাঁচই কইলাম না, এক কেজি হইলে কি আর আধা কেজি হইলে কি হলো পাঁচ।
বাস বাস,
আরে বাইক নিয়ে গাড়ি
না নেট বড়।
না, দু জায়গা বাঁচছে, দু জায়গা বাঁচছে,
সমস্যা নাই।
দু জায়গা বাঁচছে, দু জায়গা বাঁচছে।
হ্যাঁ।
হ্যালো,
এক কেজির উপরে বল
এক কেজির উপরে,
হ্যাঁ, দেড় কেজি, দেড় কেজি দই বই
আর এটা সব
দেড় কেজি বেশি কম না, পনেরো দুই কেজি মাছ আছে।
বেশি হবে, দেড় কেজি
ওই যে বসে ছাড়ে দাও, ওই আড়টা।
ও সারাইবেন। এই যে একটা মাছ হিট হয়েছে, দেখি ইনশাল্লাহ কি মাছ, আশা করা যায়। হ্যাঁ আশা করা যায় মাছ সাইজ কি বল, যাই হোক একটা মাছ হবে তো ইনশাল্লাহ। ছোট ছোট কালি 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 কালি, বুঝতে পারো, সেই কালি সাইজ, দারুণ সাইজ সেই। না খারাপ করে মাছের সাইজটা। এই যে
ওইটা টোনটা গেল গনে,
দেখতে দেখতে হিট। এই যে আরো কিছু মাছ পাইছে। কাপড় দেন, কাপড় দেন, কাপড় দেন।
এটা টোনটা গেছে গনে।
আমি আবার যাতা দিব, যাতা আর তো দিল না। দেখি
আজকে শীত টাইম রাইসটা কি বুঝলাম না।
এইটার ভিতরে সকাল থেকে তিনটে, এইটার ভিতরে।
দেখি আরো কিছু মাছ দেখাইতে পারেন কিনা। সুন্দর সাইজ নো। আরো শিকার আছে ওদিকে, বুঝতে পারো আমার বাইসতে। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সাইজ মাছের, মাশাল্লাহ। নিচে যাও, সেই সুন্দর সাইজ তিনটে হইলো। নিচে বন্ধ। সেই পয়েন্টটা খুব ফার্স্ট ক্লাস একটা পয়েন্ট। আরো শিকার আছে, অনেক শিকারই আছে।
আর বন্ধ
এই যে আমার ভাই,
আরেকটা একটা খোঁজ করে নিয়ে।
না যে বড় মাছ।
কালকে রুটি আসলে মোটামুটি
তাকাও তো এদিকে, এই দেখো তো, ভালো করে তাকাও, এদিকে কিন্তু। হ্যাঁ এই দেখেন সেই সাইজের মাছ, সুন্দর। তো দেখতে থাকুন, আগে কি দেখাই।
তোমার সারা বিশ্বের মানুষ দেখবো।
তো ভালো থাকেন, দেখতে থাকুন সামনের ভিডিও। অবশেষে একটি মাছ পেয়ে গেলাম বিকালবেলা। এই দেখেন সুন্দর সাইজের মাছটি, আর সি মাত্র ঘন্টা খানি হয়। আলহামদুলিল্লাহ যে তিনটা সেপ ফেলছি, একটাই ধরে বসছে। যাক আপনারা দোয়া করবেন যাতে আরও হয়। এই দেখেন সুন্দর ফার্স্ট ক্লাস মাছের সাইজটা, সেই এক দেড় কেজি হবে। দেখছেন মাছের সাইজটা দেড় কেজির মাত্র হবে, দেড় কেজি এরকম হবে। যাক দোয়া করবেন যাতে আর মাছ হয় ইনশাল্লাহ। সব ওই যে ভাইয়েরা আমার নেট করে দিয়ে গেছে, ওই জন্য নেট ছিল না, কিছু ছিল না, একটা বসে গাচ্ছে মাত্র। যাই হোক দোয়া করবেন আপনারা, আর মাছ হলে দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন। অবশেষে আর একটি মাছ পেয়ে গেলাম। মাছটার সাইজ বেশ ভালো, প্রায় তিন কেজির মতন হবে। ওই দেখেন মাছের সাইজটা, কালীবাউস সেই সাইজ। আমাকে পানিতে নামাইছিল, পানিতে গেছিলাম, ওখানে একটা দাউন আছে, এই দেখেন দাউনটা এখানে, এই যে দেখছেন। যাই হোক, দোয়া করবেন যাতে আরও মাছ পাই। আমি চারটে ছিপ ফেলছি, আশা করা যায় মাছ আরও হবে এখানে। এই দেখেন মাছের সাইজটা দারুণ সাইজ, টান উঠে দেখাবো আপনাদের। তো অবশ্যই দোয়া করবেন আমার জন্য যাতে বড় একটা মাছ পাই। পয়েন্টটা বেশ ভালো। ওই দেখেন, দেখছেন এখানে বসছে, দেখা যাক কি হয়। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি কালীগঙ্গার মাছ ধরার ভিডিও দিয়ে থাকি এবং কি অনেক বিভিন্ন জায়গায় মাছ ধরার ভিডিও দিয়ে থাকি। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন, আর বিস্তারিত জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানতে পারবেন। তো দেখতে থাকুন আর কি মাছ হয়। অবশেষে এ মাছটি পেলাম। দেখেন সাইজ, সেরা সাইজ, দেখছেন সাইজ কি বিগ সাইজ, বিশাল। দেখছেন সাইজটা কি বিগ সাইজ। যাই হোক, দেখছেন দুইটা হলো।
এ মাছ শুনলে এই মা ফলাইলো তাহলে ভিডিও তো
যাই হোক, দোয়া করবেন যাতে আর মাছ হয়। এই দেখেন মাছ, সেই মাছ
আখটা ফলাইলো।
দেখছেন, সুন্দর মাছ, কালীবাউস, খুব ফার্স্ট ক্লাস একটা মাছ।